ছাদে আসছি সবজি তোলার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার কাছে কতগুলো ধুন্দুল ধরছে, বড় বড় হয়েছে, কিছু তুলবো আপনাদেরকে সেটা দেখাবো। দু তিনটেই 1 কেজি হয়ে যায় মাশাল্লাহ। এটাও কাটবো। চিপে চিপে হাত দিয়ে কেচি দিয়ে কাটাটা কষ্টকর। কত বড় হয়েছে মাশাল্লাহ দিলে দেখেন। এটাও কাটবো। সবগুলাই যে তুলবো না, এতগুলো তো একদিন আর খাওয়া যাবে না। যেগুলো শক্ত হয়ে যাবে সেগুলো আগে তুলবো, বড়গুলো। এছাড়া এদিকে একটা ছোটো লাউ আছে, ওইদিকে একটা চাল কুমড়া আছে, সেগুলোও তুলবো। এখানে আমার ছোট্ট ছোট্ট লাল শাক আছে, জাল দিয়ে দিয়েছি, পাখি খেয়ে ফেলে। দেখছেন তিনটা তুলছে, তিনটা 1 কেজি থেকে মনে হয় বেশি হবে, আরও আছে। এটা আজকে আর কাটবো না, আর এটা বীজের জন্য রাখছি আমি। নিজেরটা হলে বিশ্বস্ত বীজ হয়, ভালো চারা উৎপাদন করা যায়। এগুলো পরে কাটবো। মাঝে মাঝে দিয়ে একটা দুন্দুল এরকম হয়ে যায়, কেন যে এগুলো এরকম হয়ে যায় বুঝি না। গাছ দেখছেন কত তরতাজা মাশাল্লাহ। এখানে একটা লাউ আছে ছোট, এই লাউ গাছটা লাগানোর সময় দায়ের খোঁচা লাগছিল, এই জন্য লাউ ছোটো ছোটো হচ্ছে, শিকড় কাটা গেছে, গাছের এক পাশ দিয়ে কাটা গেছে একটু, লাউর আগে কোথায় যায় উঠছে। আমার চাল কুমড়া গাছটা, চাল কুমড়াটা পেকে গেছে, সিজন শেষ, অনেক চাল কুমড়া ধরছে। এটা আমি 8 নম্বর কুমড়া কাটবো। এখানে একটা চাল কুমড়া আছে, সেটাও কেটে ফেলবো। এটা আর বড় হবে না, এই জন্য কেটে ফেলবো। এগুলো লাগলে একবার হাত চুলকায়। মিষ্টি কুমড়া 3-4টে গাছ হয়েছে মিষ্টি কুমড়ার, তেমন বেশি লাগে না, অল্প অল্প দুই একটা গাছ লাগলে ছাদে পরিবেশ চলে। এটা হলো মাইট্টা আলু গাছের গুপ্তধন পাইছি, এটা ওই দিকে ছিল, আমি দেখিনি, এখন টান দিয়ে দেখি যে আল্লাহ কত বড় বড় ছড়া ধরছে। উপরের ছড়াগুলো খাওয়া যায় কিনা আমি জানি না। কিছু বেগুনও আছে এদিকে, চাল কুমড়া এদিকে একটা বের হয়েছে। গাছ মারা যাচ্ছে যাচ্ছে করিয়ে কুমড়া বের হইতেছে। টমেটো গাছেরও ফুল এসছে। আর এক সপ্তাহ গেলে লাল শাক উঠানো যাবে। দুই একটা ডাঁটা শাকও দেখা যাচ্ছে লাল শাকের সাথে। ভোমর এদিকে তার বিনা বেতনে পরিশ্রম করা শুরু করছে। আমার ড্রাগন গাছটা আস্তে আস্তে বড় হইতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।